প্রিয় দর্শক, দেখতেছেন বিশাল একটি বিদেশি গাভী এক তৃণভূমিতে হচ্ছে ছেড়ে দেওয়া এবং সে প্রাকৃতিক ঘাস খাচ্ছে। আপনারা দেখতেছেন একদম সেই গাভীটি হচ্ছে এটা বিশাল বড় মাপের গাভী। আপনারা হয়তো ভিডিওতে ছোট দেখা যাচ্ছে, আমরা একটু দূর থেকে ভিডিও করতেছি। একদম সুন্দর একটি বিদেশি গাভী। এই গাভীর বা বাচ্চা বা বাছুর হলে অবশ্যই 30 বা 20-15 কেজি দুধ দেয় সম্ভবত। আপনারা দেখতেছেন বিশাল একটি গাভী। আপনারা কি কোথা থেকে দেখলেন? এই সাইডে যদি আমরা দেখানোর চেষ্টা করি, এই সাইডে একটি হচ্ছে আরিয়া গরু, এটিও হচ্ছে মোটামুটি একটু বড়। চরাঞ্চলের একদম নির্ভেজাল যে ঘাস সেটি খাচ্ছে, একদম হচ্ছে কেমিক্যাল মুক্ত। এই গরু খুবই ন্যাচারাল প্রাকৃতিক মাঝে বড় হচ্ছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।